স্থানীয় ছাত্রছাত্রী, যুবক যুবতীদের খেলাধুলোয় মাঠমুখী করা ও মহিলা এবং পুরুষ, বাচ্চা, বয়স্কদের উৎসাহ দেওয়ার উদ্দেশ্যে মহিলা ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয় উত্তর দিনাজপুর হেমতাবাদ ব্লকের দরিমানপুর হাই স্কুল ময়দান প্রাঙ্গণে। ঝিকরবাড়ি বিপ্লব সংঘের উদ্যোগে মহিলা ফুটবল টুর্নামেন্ট। মোট 4টি দল অংশগ্রহণ করে এই মহিলা ফুটবল টুর্নামেন্টে। ইসলামপুর ভেলায় ইটাহার, কুসুমুন্ডি ও Raigsnj nooripur দল অংশগ্রহণ করে। ফাইনাল খেলাতে ট্রাইবেকারের মাধ্যমে চ্যাম্পিয়ন হয় Raigsnj nooripur ও রানার্স কুসুমুন্ডি মহিলা দল। খেলার শেষে চ্যাম্পিয়ন রানার্সদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয় ক্লাবের সদস্য ও স্থানীয় সমাজসেবীর উদ্যোগে।
কারণ প্রত্যন্ত গ্রামে আমরা প্রথমত এগুলো শহরে দেখতে পাই যে মহিলারা হচ্ছে টিভিতে দেখতে পাই খেলে, তো গ্রামের যে মানুষরা রয়েছে হয়তো তারা জানেই না অনেকে যে মহিলারাও foitbal খেলতে পারে। তো সেইটা দেখার জন্যই বিশেষ করে যে একটা উৎসাহ, যে ছোটো ছোটো খুদে ভাই বোন আছে যারা 7, 8, 9, 10-এ পড়ে, ওরাও দেখে শিখবে যে না আমরাও খেলতে পারি এবং আমরাও আগামীতে এটাকে নিয়ে সেই দীর্ঘ ইসে করতে পারি আর কি। এক কথায় তারাও এটাকে নিয়ে অনেক উঁচু জায়গায়, বড় জায়গায় যেতে পারবে।
বলবেন আজকে খেলাধুলা নিয়ে?
খেলাধুলা নিয়ে বলবো যে বিপ্লব সংঘ যেভাবে এই প্রথমবার, মানে দীর্ঘদিন প্রায় শুনেছি যে অনেক দিন আগে খেলাধুলা হয়েছিল মহিলা foitbal, তো দীর্ঘ মোটামুটি 20-22 বছর পরে যে বিপ্লব সংঘ এই উদ্যোগ নিয়েছে সেটা সত্যি অসাধারণ এবং অতুলনীয়। এভাবে খেলা প্রতি বছরে হোক আমরা চাইব।
যাই হোক, আজকে যে খেলা হলো আমরা কিন্তু সার্থক হয়েছি। দর্শকের কাছে যেটা আমরা উপহার পেয়েছি আর ওয়েদার যেটাকে আমাদের সাপোর্ট করছে, মানে এর উপর আর বলার আমার কিছুই নেই।
কেন এই ধরনের খেলা উদ্যোগ নিলেন আপনারা?
দেখুন, এই মাঠে আমাদের মানে প্রতি সিজনে, হ্যাঁ, এর আগে গত 3-4 বার খেলা হয়ে গেছে, ছেলেদের খেলা হয়ে গেছে, অনেক রকম খেলা হয়, ক্রিকেট খেলা। আর মেয়েদের খেলা অনেক দিন ধরে হয়নি, হয়েছিল অনেক দিন আগে, তখন আমরা ছোটো ছিলাম। যাই হোক, মেয়েরা কোনো অংশে কম নয়, ছেলেরা যেমন খেলছে মেয়েরাও কোনো অংশে, তারাও টিম আছে, তাদেরও খেলার একটা উদ্যোগ আছে, প্রসেসিং আছে। সেই প্রসেসিংয়ে আমরা সেই মহিলা খেলা হলো একটা শারীরিক চর্চা, সুস্থ রাখার একটা প্রসেস।
নিয়ে যদি একটা উপকারিতা বলেন।
তাই স্বাস্থ্যই সম্পদ, এই খেলাটাকেই আমরা যদি ধরে রাখি তাহলে স্বাস্থ্য যেটা সুন্দর এবং ভালো থাকে সেটা ক্রীড়ার মাধ্যমেই হয়ে থাকে।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম প্রভাত সিং, হ্যাঁ, এই ক্লাবের আমি সভাপতি, আজকের খেলার আমি কোষাধ্যক্ষ।
এই ক্লাবের? তারপরে মাঝে পুরো একদম মানে অপরিষ্কার, কি বলবেন? মানে এটা তো একটা খেলার মাঠ, পরিষ্কার নেই, এটা কি স্কুলের মাঠ না?
না, না না, অ্যাকচুয়ালি একটা স্কুলেরই মাঠ, কিন্তু পরিস্থিতি হচ্ছে কি, এই অনেক সময় হচ্ছে গিয়ে যে বর্ষার কালীনে, বর্ষার সময় কি না, অনেক জায়গায় দু এক জায়গায় যেখানে একটু গর্ত জাতীয় যে হয় কিনা, ওখানে জলটা লেগে থাকলে কিনা ওখানে ঘাস গজাতে পারে না। যখনই একটু বর্ষা পার হয়ে যাবে তখন এটা অটোমেটিক একটা অনেক ঠিকই হয়েছে।
আপনি তো এলাকার সমাজসেবী, তো আগামী দিনে চিন্তা ভাবনা থাকবে মাঠ
হ্যাঁ, না, অবশ্যই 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 অবশ্যই। এই যে বিশেষ করে 3 নম্বর নওদা অঞ্চলের সবথেকে বড় যেখানে মনে করি স্কুলের প্রপার্টি আছে, সেটা হচ্ছে একটা হচ্ছে পাটুর হাই স্কুল আর একটা হচ্ছে দরিমানপুর হাই স্কুল। এটা নিয়ে আমরা ভাবনা চিন্তা চলছি, কারণ এসব জায়গাগুলো পড়ে আছে, এই জায়গাগুলোকে যেন সঠিকভাবে একটা ভালোভাবে মনে করুন ভালো করে ঘেরাট করে একটা সুন্দর একটা পরিবেশ তৈরি, হ্যাঁ, মাঠটাকে ভালোভাবে যেন করা যায়,
মাঠমুখী করা যায় আরো।
খেলার সময় দেখছিলাম অনেক অনেক খেলোয়াড়রা কিন্তু ওই সাইডটা এই সাইডটা পিছলে পিছলে পড়ে যাচ্ছিল।
এটা নিয়ে ভালো করে। হুম হুম হুম।
তো এটা তো একটা উপযুক্ত মাঠ নয়, আগামী দিনে কি ভাববেন এটা?
না না, অবশ্যই 100% ভাববো, 100।
প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হেমতাবাদ পঞ্চায়েত সমিতির সভাপতি শম্ভু রায়, স্কুলের শিক্ষক সহ স্থানীয় সমাজসেবী ক্লাবের সদস্য, ছাত্র ছাত্রী, যুবক যুবতী, মহিলা পুরুষ, বাচ্চা বয়স্ক সহ কয়েক হাজার দর্শক। এই মহিলা ফুটবল দেখার জন্য স্থানীয় ওই এলাকার মহিলারা মহিলা ফুটবল টুর্নামেন্ট দেখার জন্য ভিড় জমায়। হেমতাবাদ পঞ্চায়েত সমিতির সভাপতি জানালেন, স্কুল মাঠ ময়দানের যে সমস্ত সমস্যা রয়েছে সেখানে মাটি ফেলে খেলার মাঠকে উপযুক্ত করা হবে। দরিমনপুর হাই স্কুল মাঠ ময়দানের অনেক জায়গায় উঁচু নিচু, খেলার অযোগ্য হয়ে গিয়েছে এবং যেখানে সেখানে জল জমে যায়। এ নিয়ে স্থানীয় বাসিন্দা ও স্কুলের পক্ষ থেকে জানানো হয়েছিল হেমতাবাদ পঞ্চায়েত সমিতির সভাপতিকে সমস্যা সমাধানের জন্য। এলাকাবাসীরা আশাবাদী দ্রুত সমস্যার সমাধান হয়ে যাবে।
প্রথম দলের তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় শাহনওয়াজ আলী মহাশয় এবং সহযোগিতা করছেন রহমত। ধন্যবাদ জানাই খেলার সভাপতি এবং ডক্টর ভাস্কর চন্দ্র দত্ত মহাশয়কে। তুলে দিচ্ছেন রহমত আলী মহাশয়। Hello Firoza Parvin, man of the match, Firoza Parvin.
যে সমস্ত খেলোয়াড় এখনো ম্যান অফ the match,
এদিকে এদিকে ঘুরে যাও, এদিকে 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 এদিকে।
যে সমস্ত খেলোয়াড় এখনো আপনারা খাননি।